আসলে?
চার পাঁচ দিনের দুধ তো মনে করেন এখনো ছাড়ে না। এইসব গরু তো মনে করেন পনেরো বিশ দিন মনে করেন গরু না গেলে দুধ এগুলা ছাড়ে না।
হ্যাঁ, বিশ পঁচিশ দিন যাওয়া লাগে।
তার মধ্যে চার পাঁচ দিন আইছে যে আজকেই তো মনে করেন আষ্টশের কাছে সকালেরটা নিয়ে হারছে, সকালে আসতো।
মানে সকালে আসছে।
তখন তো দুধ ওইভাবে আমরা ধরি না, দেখা যায় টাইনা টাইনা এই করে রাখবান হইছি। হয়তো
এইটা এইটা পরিপূর্ণ দুধ যখন দেবে কতটুকু আশা করতেছেন?
আশা করতেছি মনে করেন সকালবেলা দশটা, বিকালে পাঁচটা, পনেরোটা, তারপর হইলে খাবারের মুহূর্তের মধ্যে যে দেখেন এটার মধ্যে কোনো রকমই নাই।
পনেরোটা।
গরু দুই একদিন ছাড়া দশ দিন দোয়ামু কোনো সমস্যা নাই। মনে করেন আপনার এই যে দেখেন দোয়াইলে যে মুহূর্তের মধ্যে বালতি পড়ে গেছে, এর মধ্যে কোনো টালটি বালতি নাই, কোনো ধুলা ছিটা নাই। আমরা কোনো বাড়তি কোনো জিনিস খাওয়াইয়া গরুর দুধ নামাই না, নির্ভয় নিব, নিঃসন্দেহে নিব, কারণ না ইনশাল্লাহ মার খাবে না।
সচরাচর খাচ্ছে এইটা। আর দেখা গেছে যে ধরেন
না আমাদের এইখানে মনে করেন আমাকে সারা বাংলাদেশের মধ্যে আমরা কোনো চাপা গরু বেশি না, আমাদের সরাসরি আসবো, একদিন ছাড়া দুই দিন দেখবো, দুয়াইবো, তারপরে নিব, কোনো জানি তার জানি সমস্যাটা না হয়।
না, আপনি বললেন যে বারো কেজি দুধ পাচ্ছেন এটা দুই বেলায়, তাই না?
হ্যাঁ, বারো কেজি দুধ পাচ্ছি,
আট আর চার বারো।
বারো।
আহ, অনেক সময় দেখা গেছে যে যখন আপনার খামার থেকে ডেলিভারি হয়ে গেল, নিয়ে যাওয়ার পরে সেটা আহ, চার পাঁচ কেজি কমে যায়, এইটার কারণটা কি? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি পরিকল্পনা ডেইরি ফার্ম, মিতরা, সিংগাইর, মানিকগঞ্জ। তো চমৎকার তিনটি গাভী আমরা দেখতে পাচ্ছি। খামারে অনেকগুলো গরু রয়েছে, কিন্তু বিক্রির মতো তিনটি গাভী রয়েছে, দুধের গাভী। আমরা এই গাভী তিনটি সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো যে গাভীগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো দুধের রেকর্ড এবং আনুমানিক দাম সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আর দর্শক আপনাদের একটা কথা বলে থাকি সবসময় যে আপনারা ফোনে যোগাযোগ না করে সামনাসামনি আসেন, দেখেন, দুধ দহন করা দেখেন, দেখার পরে পছন্দ হলে দরদাম করে নেওয়ার সুযোগ রয়েছে। তো চমৎকার তিনটি গাভী আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, ফ্রিজিয়ান জাতের গাভী। আমরা গাভী তিনটি সম্পর্কে বিস্তারিত জানবো। চলুন আমরা কথা বলি খামারের কর্ণধার যিনি, তার সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
অনেকদিন পর আপনার খামারে আসলাম।
জি
মানুষ বলে অবশ্য যে পরিকল্পনা খামারে কেন যায় না, আসলে তো ওইভাবে আসা হয় না।
হ্যাঁ জি।
তো মোটামুটি কতগুলো গরু রয়েছে খামারে?
খামারে এখন সাতাইশ আঠাইশটা আছে।
সাতাশ আঠাশটা। এমনকি বিক্রির সমতুল্য কি তিনটা না আরো আছে?
হ্যাঁ, বিক্রির সমতুল্য তিনটা, আবার হয়তো বেশ কিছু কয়েকদিনের মধ্যে আবার সাইজ হয়ে যাবো। আর
আচ্ছা আচ্ছা, মানে দুধের গাভী তিনটা নাকি?
দুধের গাভী তিনটে।
এই যে তিনটি গাভী দেখতেছি, তিনটে কি মানে সমসাময়িক বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, এই কোনোটা চার দিন, কোনোটা পাঁচ দিন, কোনোটা সাত দিন।
আচ্ছা আচ্ছা, আমরা এই প্রথম এটা দিয়ে শুরু করি। এই এক নম্বর গাভীটা দেখতেছি, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা মনে করেন খুব সুন্দর একটা গাভী, যে দেখেন এই যে এই যে দেখেন, এই যে এটার চামড়াও দেখেন, এই যে দেখেন, এটা খুব ভালো একটা গাভী।
হ্যাঁ, হ্যাঁ, চাপ।
এটাই মনে করেন সকালবেলা আটটা, দুপুরে চারটে, বারোটা দুধের গাভী একটা।
আচ্ছা, এটা কি কি জাত? এটা ফ্রিজিয়ান নাকি মিক্স আছে কিনা?
হ্যাঁ, এটা হলো ফ্রিজিয়ান মিক্স মিক্স মিক্স, এটা অরিজিনাল ইও না ইও না আর কি।
একটু একটু মিক্স আছে।
এই যে দেখেন, এটা হলো ষাঁড় বাচ্চা।
এটা কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা।
এই দেখেন চামড়াটা, এই যে দেখেন, কোনো ই নাই, খুব সুন্দর গাভী।
হ্যাঁ, একদম চামড়া পাতলা রয়েছে মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা। এটা কি দ্বিতীয় বাচ্চা দিয়েছে নাকি?
দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। দুধ কেমন পাচ্ছেন বললেন?
এটা দুধ সকালে সকালে আটটা, দুপুরে চারটে, বারোটা।
বারোটা।
কারণ ওই ফাউ কথা কইয়া মানুষের ঘুরান যাবে না, যা আছে তাই এই থেকে এই হাত দেই একদিন ছাড়া দুই দিনই করে নিব। মনে করেন একদিন ছাড়া দুই দিন দুই নিব।
আচ্ছা, ওলানের
এই যে দেখেন, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, যেমনি খুশি সেমনি করে নিব। এই যে দেখেন, এই দেখেন,
তাহলে বারোটা দুধ পাচ্ছে।
বারোটা দুধ পাইবো।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গাভী, দ্বিতীয় বিয়ানের গাভী। কয় দাঁত হয়েছে এটা?
এটা চার দাঁতের
চার দাঁত। আচ্ছা, চার দাঁত হয়েছে। বাচ্চাটা কয়দিন হয়েছে বললেন?
বাচ্চাটা সাত দিন হয়েছে।
সাত দিন। সাত দিনের বাচ্চা। একটু সিক্সটি ফাইভ বা সেভেন্টি পার্সেন্ট পার্সেন্টেজ নাকি?
গরু খুব ভালো গরু, এটা ভালো একটা মানের গরু।
আচ্ছা, এই তো গৃহস্থ বাড়ির গরুগুলো অনেক সময় যত্ন, ওরা অত যত্ন করে লালন পালন করতে পারে না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে পারে না। আর আমাকে সব গরু নিয়ে কোনো খামারি মার খাইব না, টেনশন নাই, নির্ভয়ে নিব।
আচ্ছা, এই যে বললেন যে নির্ভয়ে নেবে, টেনশন নাই, আসলে মার খাবে না, সচরাচর খাচ্ছে এইটা।
না ইনশাল্লাহ মার খাবে না।
আর দেখা গেছে যে ধরেন
না, আমাদের এইখানে মনে করেন আমাকে সারা বাংলাদেশের মধ্যে আমরা কোনো চাপা গরু বেশি না। আমাদের সরাসরি আসবো, একদিন ছাড়া দুই দিন দেখবো, দুয়াইবো, তারপরে নিব। কোনো জানি তার জানি সমস্যাটা না হয়।
না, আপনি বললেন যে বারো কেজি দুধ পাচ্ছেন এটা দুই বেলায়, তাই না?
হ্যাঁ, বারো কেজি দুধ পাচ্ছি,
আট আর চার বারো।
বারো।
অনেক সময় দেখা গেছে যে যখন আপনার খামার থেকে ডেলিভারি হয়ে গেল, নিয়ে যাওয়ার পরে সেটা আহ চার পাঁচ কেজি কমে যায়, এইটার কারণটা কি আসলে?
সেটা হলে খাবারের উপরে নির্ভর করে, খাবারের উপরে, জোগালের উপরে নির্ভর করে।
খাবারের ওপর
ওখানে নিয়ে মনে করেন গোড়ায় বাইন্দা রাখলো, হ্যাঁ খাবার দিল না, সে দুধ কিভাবে পাইবো?
ভ্যাকসিন দেওয়া আছে।
হ্যাঁ, সবকিছু করা পরিপূর্ণ। কারণ আমরা খামার করি, আমার গরুর মধ্যে কোনো ই থাকে না।
আচ্ছা, এই যে বারো কেজি দুধ বললেন, আসলে বিক্রি করতে গেলে দুধের হিসেবে বিক্রি হবে নাকি গরু হিসেবে, জাতমান হিসেবে, কোনটা?
গরু গরু হিসাবে, জাতমাত হিসাবে আসবো, সে দেখবো, তার পছন্দ হলে নিব।
জাতমান হিসেবে। আচ্ছা, তাহলে এইটার আনুমানিক দাম কেমন আশা করতেছেন?
এটা না, এইটা আনুমানিক দাম এক লাখ সত্তর হাজার টাকা আশা করছি, এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া।
হ্যাঁ, এক লক্ষ সত্তর চাওয়া। আচ্ছা, মানে দরদামের সুযোগ আছে?
দর দামের মধ্যে মনে করেন এটা তো একবারে কম রেটে বলে দিছি, এটার মধ্যে তো মনে করেন কোনো খাদ্য রাখি নাই।
আচ্ছা, খাদ রাখেন নাই, মানে কোনো সুযোগই নাই বলার।
না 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 না, তারপর আইলে গাড়ি ভাড়া টাড়া দিয়ে দিন লাগবো আর কি।
আচ্ছা, গাড়ি ভাড়া অনার করবেন। আহ, প্রিয় দর্শক, বারো কেজি দুধ পাবেন ইনশাল্লাহ অনায়াসে আশা করা যায়। আর গরু দেখে মনে হচ্ছে না যে দুধ কম হবে, এবং আমার মনে হয় যে অন্য কেউ হলে এটাতে আরো বাড়ায় বলতো, সঠিক বলেছে।
না না না, ওইরকম না।
তো দরদামের কিছুটা সুযোগ রয়েছে, আপনারা আসেন, নিজ হাতে দহন করতে পারবে তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আমরা এক নম্বর গাভীটা দেখলাম, এরপর দেখবো দুই নম্বর গাভীটা। আর দুই নম্বর গাভীটা মাশাআল্লাহ চমৎকার আর একটি গাভী দেখতেছি। এটা ফ্রিজিয়ান জাত নাকি?
এইটা ফ্রিজিয়ান জাত। এই যে দেখেন, এই যে দেখেন, ওই শিং দুইটা দেখলে দেখলেই বুঝতে পারবো প্রথম বাচ্চা।
এটা প্রথম বাচ্চা দিছে। আচ্ছা, প্রথম বাচ্চা দিছে, প্রথম ল্যাকটেশনের গাভী দর্শক। এটা দাঁত হয়নি তো মনে হয় নাকি?
না না এখনো দাঁতে নাই,
এখনো দাঁতে নেই। আচ্ছা, সাথে কি বাচ্চা ওর? এটা বকনা বাচ্চা।
সাথে এটা বকন বাচ্চা।
আচ্ছা, সাথে বকনা বাচ্চা। কয়দিন হয়েছে বাচ্চা?
এই চার দিন পাঁচ দিন।
পাঁচ দিন। আচ্ছা, পাঁচ দিনের বাচ্চা। আমরা ওলানের শেপটা দেখি মাশাআল্লাহ, ওলান প্লানটা চমৎকার রয়েছে, অনেক জায়গা রয়েছে, লুজ রয়েছে,
হ্যাঁ, এটা অনেকই আছে, এই যে দেখেন অনেকই আছে। এই যে এই যে
আহ আইবি গুলো স্পষ্ট দেখা যাচ্ছে মাশাআল্লাহ, অনেক লুজ আছে। এইটা এইটা ফ্রিজিয়ান জাত না?
ফ্রিজিয়ান জাত, এই যে দেখেন, এই যে শিং দেখেন, এই জাতের গরু পাওয়া যায় না, এই যে দেখেন। আর এই এটা বলে মেনা সিং, এটার দুধ তো মনে করেন সর মেনা সিং, এটার দুধ কমই পাওয়া যায়, শটা টাকাটা মিলে
ম্যানাসিং। আচ্ছা, ম্যানাসিং এর গরুগুলো কিন্তু কমই পাওয়া যায় আসলে। হ্যাঁ, আর ম্যানাসিং এর আলাদা একটা বৈশিষ্ট্য আছে যে এই গরুগুলো কম পাওয়া যায় এবং দুধ ভালো হয়, আমি যতটুকু জানি।
বৈশিষ্ট্য আছে।
তারপরে এটার এই চার পাঁচ দিনের দুধ কতটুকু আসলো আসলে?
চার পাঁচ দিনের দুধ তো মনে করেন এখনো ছাড়ে না। এইসব গরু তো মনে করেন পনেরো বিশ দিন মনে করেন গরু না গেলে দুধে গেলে ছাড়ে না।
হ্যাঁ, বিশ পঁচিশ দিন যাওয়া লাগে।
তার মধ্যে চার পাঁচ দিন আইসে, যে আজকেই তো মনে করেন আষ্টশের কাছে সকালেরটা নিয়ে আসছে, সকালে আসতো।
মানে সকালে আসছে।
তখন তো দুধ ওইভাবে আমরা ধরি না, দেখা যায় তাই না তাই না এই করে রাখবা নইছি। হয়তো
এইটা এইটা পরিপূর্ণ দুধ যখন দেবে কতটুকু আশা করতেছেন?
আশা করতেছি মনে করেন সকালবেলা দশটা, বিকালে পাঁচটা, পনেরোটা, তারপর হইলে খাবারের উপরে।
পনেরোটা। একটু একটু প্লাস মাইনাস হইতে পারে, মানে এখনো নতুন অবস্থায়
হ্যাঁ, নতুন অবস্থা, এটা পৈলটি গরু। এই
কোয়ালিটি গরু। হ্যাঁ, কোয়ালিটি গরুগুলো দেখা যাচ্ছে দ্বিতীয় বিয়ানে যা ভালো ই হয়।
হ্যাঁ, এগুলা তারপরে এই বুঝে দেখেন না, একটু শিং নাই, কোনো ই নাই, ই নাই, কোনো যাই ঝামেলা নাই এটার মধ্যে।
হুম।
এটা মনে করেন দেখতেই তো বোঝা যাবে না, সে খুব সুন্দর ভালো একটা মানের গরু।
প্রিয় দর্শক, চমৎকার গাভী। আর মেনা সিংহের গাভীগুলো আসলে সচরাচর খুবই কম পাওয়া যায়। পনেরো কেজি দুধ আশা করা যাচ্ছে। এইটা যদি দাম জিজ্ঞেস করি কেমন আশা করতেছেন?
এটা দুই লাখ চাইছি।
দুই লক্ষ চাওয়া।
হ্যাঁ, দুই লক্ষ চাওয়া।
আচ্ছা, সুযোগ আছে কিছুটা নাকি?
হ্যাঁ, সুযোগ আছে।
আচ্ছা, দুই লক্ষ টাকা চাওয়া। দর্শক, আমরা দুই নম্বর গাভীটা দেখলাম, এরপর দেখবো তিন নম্বর গাভীটা। আর তিন নম্বর গাভীটাও এটা সম্ভবত দ্বিতীয় বিয়ানের নাকি?
হ্যাঁ, এটা দ্বিতীয় বিয়ানের।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে মাজাটা দেখেন, এই জাতের গরু পাওয়া যায় না, এগুলা হাজার একাত্রা। এগুলা বাংলাদেশ সারা বাংলাদেশের খামারিরা দেখলেই বুঝতে পারবো, এগুলা মনে করেন হাজার একাত্রা হয়। এই যে দেখেন, আর যত গরু দুধের বেশি তত কাবু থাকবো গরু বেশি, সেটা গরু জীবনে পরিপূর্ণ করতে পারবো না,
এইটা এইটা কিন্তু বাস্তব আসলে, যে যেগুলো গাভীর দুধ দেয় সেগুলো হালকা একটু স্বাস্থ্য খারাপ থাকে, অনেকে আবার এটা বোঝে না, খালি খোঁজে যায় একটু।
খারাপ থাকে। হ্যাঁ, বুঝে যে কাবুকে।
হ্যাঁ, তো এইটা কবে বাচ্চা দিল? এটা
এটা বাচ্চা দিছে আজকে ছয় দিন। এই যে দেখেন বাচ্চা, এই যে বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, অরিজিনাল ষাঁড় বাচ্চা।
বাচ্চা কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা, ছয় দিন
তাও বাচ্চাটা সাইডে ফিরে দাও না।
ষাঁড় বাচ্চা।
আহ আচ্ছা, এইটা এইটা এটা কি একটু জার্সি মিক্স আছে কিনা?
এটা একেবারে অরিজিনাল। এটা মনে করেন এই জাতের গরু পাই না আমি, এই জাতের গরু পাই না দিকে কয়েকদিন পারলাম আর কি, কারণ এটা এই বাছুরের বকন বকনা বাচ্চার আশায়। কারণ এই বাচ্চার এই যে দেখেন গরু, এটা এই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হুম হুম হুম
এটা মনে করেন যে দেখবো হিতি বুঝতে পারবো, কারণ এই জাতের গরু হলে পাওয়া যায় না। এটা অরিজিনাল ফ্রিজিয়ান ক্রস অরিজিনাল। এই দেখেন না এটা, হ্যাঁ একটু ক্রস আছে, জাক জিনিস আছে।
ক্রস আছে একটু, মানে জার্সি মিক্স আছে একটু, জার্সি।
এই যে দেখেন, এই দেখেন এটার মধ্যে এটা মনে করেন অফুরান্ত।
হ্যাঁ, এটা
এটারে এটারে যত খাবার দিব তত এটা মেশিন ভালো। এটা এটা দুধ সকালবেলা চোদ্দটা পাওয়া যাইব।
এটা দুধ এটা দুধ কতটুকু পেলেন? চোদ্দটা না?
হ্যাঁ, বিকালে পাঁচটা ছয়টা,
আর বিকালে? তার মানে আঠারো, সতেরো আঠারো এরকম থাকবে।
হ্যাঁ সতেরো আঠারোটা মারবো না, এটা পাইবো আর কি, সে হক হালাল ভাবে পাইবো। এর মধ্যে আর কোনো দানাই ফানাই নাই, দিলাসিটা নাই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন আশা করতেছেন?
এটার দাম আশা করছি দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ
আহ প্রিয় দর্শক, আমরা চমৎকার তিনটি গাভী দেখলাম। এখন একটু আপনার কাছে জানতে চাই আসলে এই যে গাভীগুলো যখন অন্য জায়গায় অন্য খামারিরা নিয়ে যায়, তারা আসলে কিভাবে যত্ন করলে গাভীগুলো সুস্থ থাকবে বা পরিপূর্ণ দুধ পাবে?
হ্যাঁ, তারা মনে করেন খাবার দিব এবং কি তারপরে গিয়ে আমাদের কাছ থেকে তারা নাম্বার নিয়ে যাবো, কোন সময় কি খাওয়ান লাগবো, কোন ঘাসটা খাওয়ান লাগবো, কি খাওয়াইলে গরুটা ভালো থাকবো, সুস্থ থাকবো, এটা আমরাই বলে দেবো।
কিন্তু আমাদের দেশে একটা ইয়ে আছে, ট্রেন্ড আছে আসলে, যখন গাভী বিক্রি করলে দায়িত্ব শেষ হয়ে যায়।
না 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 তা না, কারণ আমি তো মনে করেন দশ টাকা কামাই, দুই টাকা কামাই, আমি কামাবো, তার সর্বনাশ করে তার কামাম না, তারও তো এটা হক হালাল আছে, সে তো আশাই করেই নিব।
হ্যাঁ, সবই ঠিক আছে, আমরা আসলে নিজের ঢোলটা বেশি পিঠাই, তাই না?
হ্যাঁ সেটাই সেটাই, এই জন্যই তো আপনাদের বললাম আমি, এর একটা গরু যদি কোনো ইয়ের পালে থাকে বলবো তারা তিরিশ কেজি দুধ আছে, ওই যে ফালতু কথা কইয়া তার দুই দিন পরে শালা বাঞ্চুত করবো, এই এই ব্যবসা করি না, এর মধ্যে সাক্কা।
যে আমি কখনো বলবো না যে আমার জিনিসটা খারাপ। আচ্ছা, তো যাক, চমৎকার কিছু কথা শুনলাম। আশা করি ক্রেতারা আপনার কাছ থেকে গাভী ক্রয় করলে ঠকবে না ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ,
আসার ঠিকানাটা বলবেন একটু।
আসার ঠিকানা আসতে হবে মানিকগঞ্জ মিতরা তেলের পাম্পের উত্তর পাশে পরিকল্পনা ডেইরি ফার্ম।
হুম,
আমার নাম মুকলেশ, সবাই বললে খালি নাম বললেই আমার বাসা দেখিয়ে দিব।
একটু ফোন নাম্বারটা বলবেন,
Phone number zero one seven two six eight zero five zero one six, zero one seven two six eight zero five zero one six.
আরেকবার বলেন। জি, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
অবশ্যই। আসসালামু আলাইকুম, আপনারাও সবাই নির্ভয়ে আসবেন, ভালো থাকবেন।
জি।